আসসালামু আলাইকুম ভিউয়ার, বড় বড় মতো চলে এসেছি মুগদা পাখির হাটে। এই হাটটি সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্থায়ী হয়। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি পাওয়া যায়। আমার কাছে অসংখ্য টেম পাখি আছে এদিকে। আপনারা যারা পাখি ক্রয় করতে চান এই হাটে চলে আসবেন, সম্পূর্ণ খাজনা মুক্ত। আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই দীর্ঘ অনেক দিন পরে আবার Nibir and Pets video, আপনি আছেন এখানে।
ইনশাআল্লাহ।
আপনার কাছে বেশ কিছু টেম পাখি দেখা যাচ্ছে,
সুপার টেম ভাই, শুধু টেম বললেই চলে না, super tame plus blind tame.
super tame plus flying tame.
এই যে দেখেন
লরিটা
লরি সান, এই যে কোনটা বলবেন, যেটা মন চায় এটাই আমি হাতে নিতে পারব।
লরিটা তো বেশি টেম দেখা যাইতেছে।
লরিটা তো সুপার টেম, এটা হলো ফিমেল, ডিএনএ কার্ড আছে,
এটা কি মেল না ফিমেল? ফিমেল, ডিএনএ কার্ড আছে। বয়স কতদিন?
বয়স হলো দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস। দাম কেমন চাচ্ছেন?
এটা হলো thirty two thousand.
Thirty two. আচ্ছা, এই পাখিটারে নিয়ে এই যে এই বাচ্চাটা অনেক সময় অনেক গল্প করে, এটা কি তোমার সাথে অনেক ফ্রেন্ডলি?
জি,
একটু হাতে নাও এটারে।
আমার সবাই চিনে, যারা সবাই চিনে। আমি
ও কি কি বলে ওর সাথে একটু কথা বলো তো,
অনেক কথা বলে, অনেক কথা।
একটু কথা বলো ওর সাথে।
আর সবচাইতে বেশি বলে মেও মেও।
আচ্ছা
এই যে দেখেন, তুমি ভাত খাইবা?
হ্যাঁ বলছে।
যাই ভাত খাইবো। তুমি ভাত খাবা? দেখছেন আমার কথার সাথে সাথে কথা বলে।
আচ্ছা ও আরো জানি কি বলে ওটা শোনাও।
ম্যাও বলে, মা বলে,
তুমি আমার বাসায় যাইবা? বাসায় যাইবা? যে বাসায় যাইবো।
ম্যাও বলে, মা বলে।
বাসায় যাবো? হ্যাঁ
তোমার বাসা কোথায়? খাঁচায়।
বাসায় খাঁচায়।
জি,
আচ্ছা ও আর কি বলে?
এই যে দেখেন, ওরে আমি মাইর দিলে আমার কাছে কেমন বিচার দেয়।
ও কাউরে মার,
এই দেখেন আমি ওরে মারছি। তোমার মারছে সত্যি? তুমি তারে মারবা না? ওই আরো মারবো।
ওই ওরে যে মারছে তারে মারবো।
হ্যাঁ,
আচ্ছা শুভ ভাই, এটা কি thirty two thousand?
Thirty two thousand.
একটা সান আছে, সানের বয়স কতদিন?
জি, এটার বয়স হলো আপনাদের আট মাস।
আট মাস।
এটা red dominant.
Red dominate. আচ্ছা এটার কি মেল ফিমেল আছে?
হ্যাঁ, একশো পার্সেন্ট।
এটা কি কি ফিমেল পাখি, আট মাস বয়স।
এটা ফিমেল।
দাম কত দিচ্ছেন এটার?
এটার দাম চাইছি মাত্র twenty two thousand, twenty two বাইশ হাজার টাকা।
forty two, মানে বাইশ হাজার। আলোচনা সাপেক্ষে সবগুলো কিন্তু থাকবে। একটা লুটিনো আছে বোধহয়, লুটিনো নাকি ভাই এটা পাইট?
লুটিনো পাইট,
লুটিনো পাইট মানে স্প্লিট আছে। হ্যাঁ ফিমেল পাখি,
ফিমেল পাখি, মেল মেল, এটা মেল, এটা বয়স কম, আট মাস প্লাস।
মেল পাখি। ও আচ্ছা আচ্ছা, মালা উঠতেছে না, সামনে নিয়ে আসেন তো একটু, দেখা যায় হালকা হালকা।
এটা মালা উঠতেছে।
আচ্ছা দাম কত যাচ্ছেন এটার?
দাম চাইছি মাত্র পঁচিশ হাজার, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচিশ হাজার। এটা কি কিছু বলে? কথাটা তো বলতে পারে?
শুধু মিঠু বল, শুধু মিঠু, বাট রিপিট করে না, মানে মাঝে মাঝে বল।
শুধু মিঠু বলে। প্রুফ সহ দিতে পারবেন?
হুম,
আচ্ছা একটা হোয়াইট ফেসের মেল আছে, এটার বয়স কতদিন?
জি, চার হাজার টাকা। বয়স হলো দুই বছর।
ভাই এটা তো অনেক হাই রেট চাইলেন।
হাই রেট না ভাই, চার হাজার টাকা। হোয়াইট ফেস, আপনার ফেদারটা দেখছেন, রেগুলেশনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
মায়ের দিম তো।
আবার এটা সুপার টেম, এটা চার হাজার, ফিক্স নিলে পঁয়ত্রিশশো টাকা।
এটা এটা কত রাখবেন বলেন তো? উড়াউড়ি করে কেন ভাই?
ওরা করে হান্ড্রেড অনেক মানুষ দেখে তো, এটার জন্য ভয় আর
আচ্ছা, নিচে এদিকে লাভবার্ড আছে অনেক,
লাভবার্ডগুলোর অফারে চলতেছে মাত্র চৌত্রিশশো টাকা জোড়া,
লাভবার্ড গুলো চৌত্রিশশো টাকা পেয়ার।
মাত্র চৌত্রিশশো অনলি।
আচ্ছা, বয়স কেমন আছে? এভারেজ বয়স
এভারেজ বয়স হলো আপনাদের দেড় বছর
দেড় বছর করে আছে, এর কম নাই।
না।
আচ্ছা, মিউটেশন কি কি আছে এখানে?
এখানে রেড রেড অফলাইন আছে, অরেঞ্জ অফলাইন আছে, পিস পেজ আছে, রুজি আছে,
Red head opaline, orange opaline, peach face, rosy, green.
green opaline আছে।
আচ্ছা, এনে বোধ হয় অপালাইন আছে তিন পিস, এগুলো আলাদা রাখছেন কেন?
এটা ওই একই,
এটা কত?
এটা চৌত্রিশশো টাকাই
চৌত্রিশশো টাকা। এটা আলাদা রাখার কারণ কি? এটা বিশেষত্ব আছে কিছু?
আলাদা এমনি রাখছি না, বিষয় তো কিছুই নেই।
আচ্ছা, এমনি আলাদা রাখছেন। হ্যাঁ, নিচে এই খাঁচাও মনে হয় আছে এক পেয়ার লাভবার্ড। এটা এটা কেমন চাচ্ছেন?
এটা ব্লু, তারপরে পার্পল, এটা মিলায় সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ভাই দাম চাইতে কিন্তু কম চাইতে হবে, তাইলে কাস্টমার কেনার আগ্রহ দেখাবে।
এটা এটা তো কালকে ছয় হাজার টাকা দাম পড়বে।
কারণ আপনি যদি দাম যদি বেশি চান সেক্ষেত্রে ভিডিওতে কোনো রেসপন্স পাবেন না, সেক্ষেত্রে আমাদের বদনাম আর কি।
ঠিক,
এটা আরেকবার বলেন এটার দামটা।
একদম নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার না ভাই, সাড়ে পাঁচ হাজার।
না একদম ছয়।
না ভাই, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে দিলাম।
এটা সাড়ে পাঁচ হাজার। এই জেপি আছে এক পেয়ার ক্রিমিনো।
কিমিনো জেপিটা মাত্র পাঁচ হাজার টাকা,
না ভাই, এগুলোর দাম অনেক কম আছে মার্কেটে।
কোনো কম নাই ভাই,
ভাই রাখবেন কত সেটা বলেন। এটা কি রেড আই? আচ্ছা, রেড আই।
চার হাজার পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, চার হাজার। আরো দুইশো টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে, আটত্রিশশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে, তাও Nibir and Pets নাম বলতে হবে।
আচ্ছা, নিচে অনেক লাভবার্ড আছে শুভ ভাই,
এগুলো ফিশার অপলাই পঁচিশশো টাকা পার পিস,
সবগুলো ফিশার অপালাইন।
সবগুলোই
আচ্ছা, পঁচিশশো টাকা পার পিস।
পার পিস পঁচিশ।
পেয়ার নিলে কত করে রাখবেন?
পেয়ার নিলে রাখা যাবে আপনার সাড়ে চার হাজার।
না ভাই, বরাবর করেন, চার হাজার করে। পারবেন ভাই, পারবেন। শুভ শুভ মানি ডিসকাউন্ট, চার চার হাজার করে দেন।
ভাই,
না না ভাই, পারবেন পারবেন, ট্রাই করেন। আচ্ছা, আপনারা নিতে পারবেন ফিশার লাভবার্ড অপালাইন চার হাজার করে পেয়ার। এখানে বিভিন্ন মিউটেশন আছে, নিজেদের মতো পছন্দ করে নিয়ে নিন আপনারা। যার কারণে আমি ভিডিওটা একটু দীর্ঘায়িত করা, লম্বা সময় ধরে করা আর কি। আমার কাছে মনে হয়েছে যে এই লাভবার্ডগুলো একটু ভালো, তারপরে এর ভিতরে নেওয়ার আগে আপনারা অবশ্যই ভিডিও সহকারে নিয়েন আর কি। বাজিগর আছে শুভ ভাই, বাজিগরগুলো কত করে?
বাজিগারগুলো পাঁচশো টাকা যাবে।
পাঁচশো টাকা পিস, মানে জোড়া পাঁচশো টাকা আর কি। যাক, এই এই রেটটা একটু ভালো আছে আর কি, আমার মনে হয় এই রেটটা মানে মোটামুটি বাজেটের ভিতরে আছে। রানিং পেয়ার বাজিগর পাঁচশো টাকা করে। আচ্ছা শুভ ভাই, এইদিকে কি আছে?
এদিকে টেম পাখির বন্যা
টেম টেম পাখির কি বন্যা? এই এই সানটা কি, এই সানটা কি ভাই?
ঠান্ডা টেম করা ভাই, এটা আঠারো হাজার টাকা।
হাতে নেন তো দেখি,
এটা হান্ড্রেড ছাড়া হাতে
খাঁচার ভিতরে হাত ঢুকায় খালি হাতে নেন। এটা এটা কি মেল না ফিমেল? সবাই এটা মেল না ফিমেল?
কোনটা?
এই সানটা ডিএনএ আছে?
এটা ফিমেল।
আচ্ছা ডিএনএ আছে, ফিমেল পাখি। কোকাটেল গুলোর প্রাইস কেমন দিছেন?
এগুলো সবগুলোই টেম।
সব টেম, সব টেম।
হ্যাঁ সবগুলোই টেম।
সানটা কত বললেন?
হ্যাঁ ঠান্ডা আঠারো হাজার টাকা।
সানটা কত বললেন? মেল না ফিমেল বললেন?
ফিমেল
ফিমেল পাখি টেম, পনেরো হাজার করে দেন।
আঠারো হাজার।
না ভাই অফার রাখেন, অফার রাখেন।
এই যে অ্যালবিনো, এটা তিন হাজার টাকা পার পিস, তিন হাজার।
এটা কি টেম?
সুপার টেম।
এটা মেল না ফিমেল?
শুধু টেম না, এগুলো সুপার টেম। শুধু টেম বললে থামে, সুপার টেম এগুলো।
আচ্ছা এখানের পাখিগুলোর কেমন দাম?
এগুলো
এগুলো কি আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
এই যে লাভবার্ড, এগুলো সুপার টেম, super tame.
লাভবার্ড সুপার টেম না? আপনাদের দেখানোর জন্য একবারে সরাসরি একটা বের করেন। অবশ্যই সুপার টেম না হইলে হাতে নিয়ে দেখাইতাম না, আমি নিজেও হাতে নিছি। আমার কাছে রিভিউ ভালো লাগছে। বেবিটার বয়স হবে প্রায় মনে হয় দেড় মাস আর কি, চেক করে নেওয়ার দরকার।
Cream face,
কত এগুলা দাম কত লাভবার্ড গুলো?
cream face super tame. Lovebird এটা মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এগুলো তো আপনার চাওয়া দাম ভাই।
ফিক্স দাম ষোলোশো।
না ভাই এগুলো নিলে কম রাখতে হবে।
এই যে cream face, albino cream face,
আচ্ছা একটা বাজিগর আছে দেখা যায় সুন্দর, ওর পায়ে একটা সুন্দর রিং আছে, কারণ কি এটার?
বাজিকাটা তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা। এটা সুপার টেম, কথা বলে, পিকাসু বলে।
পিকাচু বলে। শুনান তো একটু। দর্শক, মিরপুর হাটের মতো মুগদা হাটে কথা বলা বাজিগার, টকিং বাজিগার। ও নাকি কথা বলে, চলেন দেখি কি কথা বলে। তো ভাই এরে বের করেন একটু,
এটা তো এখন বলবে না রে ভাই, ও তো হঠাৎ হঠাৎ বলে।
হার্নেস লাগান। আপনার ভিডিও আছে এটার?
হ্যাঁ ভিডিও দেখাই দিব।
ফোনে ভিডিও করা? শুধু কি পিকু বলে?
পিকাসু
দাম কত বললেন এটার?
এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা না? আচ্ছা কোকাটেল গুলোর এভারেজ প্রাইস কত দিছেন
এগুলো এভারেজ তিন হাজার টাকা পিস।
ভাই? গ্রে তো কেউ তিন হাজার দিয়ে কিনবে না, গ্রের দাম তো কম আছে।
টেম করা এখানে কোনো
না তারপরও গ্রের দাম কিন্তু কম আছে।
তিন হাজার টাকা আপনি অ্যালবিনো কি তিন হাজার টাকা টেম, চার হাজার টাকা টেম।
অ্যালবিনোর দাম, অ্যালবিনোর দাম না ঠিক আছে
অ্যালবিনো ঠিক আছে, আপনি ওখান থেকে আপনি এভারেজ নেবেন, আপনি গেড়ে নিয়েন না, গেড়ে বাদ দেন, আপনি অ্যালবিনো নিয়ে নেন।
না, যারা এক পিস নিবে সেক্ষেত্রে কি করবেন? গ্রের দাম
এক পিস নিলে আপনি অ্যালবিনোই নেন, সমস্যা কি? ঠিক আছে, দাম গেড়ে পঁচিশশো টাকা।
গ্রে পঁচিশশো। আচ্ছা নিচে কি লুকায় রাখছেন এটা?
এটা দুটো লাভবান, এটা দুইটা টেম করা
টেম করা দেখে আলাদা নাকি
ভাই। এত টেম পাখি মানে ব্যালেন্স করতে পারতাছি না, আল্লাহর রহমত, মানে ব্যালেন্স করতে পারতাছি না, সবগুলো হার্নেস লাগাইতে পারতাছি না।
অনেক টেম পাখি? ভাই এত হার্নেস কিভাবে লাগাবেন?
কোথায় দেখাই দিচ্ছি, যাদের লাগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
তাহলে আপনার কাছে
সারা বাংলাদেশ থেকে যদি আমাকে ভিডিও কল দেয়, ভাই আমি লাভবার্ড নিতে চাই, আমাকে দেখান, আমি লাইভ দেখাই দিব। পছন্দ হইলে নিবে, পছন্দ হইলে নিবে না। একশো পার্সেন্ট সুপার টেম।
আচ্ছা এত টেম, তাহলে আপনার কাছে এত টেম পাখি আসে কোথা থেকে? আপনি কি ওগুলো বাসায় বানান?
টেম পাখি আমি করাই, আবার কিছু কিছু আমার কালেকশনও আছে, আমি যেগুলো বিক্রি করি ওগুলো অনেকে শখের বিষয় দেখা গেল।
ভাই আবার ব্যাটারি লাগানো না তো?
না না কোনো ব্যাটারি লাগানো নাই ভাই, এগুলো ব্যাটারি ছাড়া পাখি ভাই।
জীবিত পাখি তো? আচ্ছা, এটা লুটিনো কোকাটেল আছে
লুটিনো পকেটে ভাই মাত্র ফোর থাউজেন্ড, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা অনলি।
চার হাজার টাকা। মেল ফিমেল আছে?
মেল ফিমেল, এই যে হেভি পাল্টা মেল ফিমেল
ভাই ডিম বাচ্চা করবে তো নাকি আবার কাস্টমার কমপ্লেন থাকবে?
একশো পার্সেন্ট। ডিম বাচ্চা না করলে রিটার্ন।
ডিম বাচ্চা না করলে রিটার্ন।
পাখিতে চ্যালেঞ্জ দেখে যদি ভিডিও নেয়, ওই পাখিতে ডিম বাচ্চা না করলে ওটাও রিটার্ন নিয়ে নিবে।
আচ্ছা, যদি কোনো পাখি চ্যালেঞ্জ দেখে ভিডিও নেয় Nibir and Pets, ডিম বাচ্চা না করলে রিটার্ন নেবেন তো?
ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ করে দিবে এক হাজার বার, একবার না এক হাজার বার, অবশ্যই একশো পার্সেন্ট না অবশ্যই।
শিওর? নাইলে কিন্তু ভাই কাস্টমার আবার বাটপার বলে কমেন্ট করবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে ইয়ে আছে শুভ ভাই, বেবি আছে কিছু,
রেড অফলাইন বেবি মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো, জিরো, মাত্র পঁচিশ দিন।
একটু একটু দেখান তো। কতদিন বয়স আছে এদের? পঁচিশ দিন বয়স না সবগুলো?
জি,
আর রোজি বেবিগুলো কেমন শুভ ভাই?
এগুলো মাত্র এক হাজার টাকা পিস, অনলি এক হাজার, এক হাজার টাকা পিস।
রোজি এক হাজার টাকা না? এগুলো হচ্ছে বাচ্চার কন্ডিশন, পঁচিশ দিন বয়স, বডি হেলথ ভালো আছে, হ্যান্ড ফিট করলে টেম করতে পারবেন। আচ্ছা, কুনুর আছে একটা দেখা যায়, এটা কি? এটার দাম কত?
পাইনাপেল গুলো মাত্র তিন হাজার টাকা।
পাইনাপেল কুনুর তিন হাজার টাকা।
জি,
পাইনাপেলটার বয়স কতদিন আছে শুভ ভাই?
পাইনাপেলটার বয়স হলো আপনাদের এক মাস দশ দিন, অথবা একটু বেশি কম হইতে পারে।
এক মাস দশ দিন না? ভাই এই টিয়াটা এই বাচ্চা বেবিদের কাছে কি করে? ওকে ওদের খাওয়াই দেয় নাকি?
খাওয়াই দেয় না, দেখতেছে
তার মানে আপনার এটা সুপার টেম।
সুপার টেম।
আচ্ছা, সুপার টেম একটা পাখি এইদিকে আছে এই অবস্থাতে। সবাই আর কি কোনো কালেকশন আছে আপনার কাছে আজকে?
বাসায় আছে ভাই, আর কি কালেকশন লাগবে বলে? ম্যাকাও লাগবে, আফ্রিকান গ্রে প্যারট লাগবে, সব আছে, সব আছে ইনশাল্লাহ।
ম্যাকাও দিতে পারবেন, গ্রেও দিতে পারবেন,
ভাই মুগদার তো ছোট, এই জন্য বড় পাখি আনা হয় না, সব ধরনের পাখি আছে ইনশাল্লাহ, কথা বলা পাখিও আছে ইনশাল্লাহ।
অ্যামাজন দিতে পারবেন, মুলাক্কান অ্যামাজন।
না ওটা নাই।
আচ্ছা সবাই আপনার ফোন নম্বরে বলেন।
Zero one eight two double three zero two nine seven three.
Zero one eight two double three zero two nine seven three,
হ্যাঁ, লোকেশন পুরান ঢাকা লালবাগ।
Puran Dhaka Lalbagh. আচ্ছা আপনার
অবশ্যই আমি যেগুলো ডিসকাউন্ট দিচ্ছি আমাকে কিন্তু ভিডিও স্ক্রিনশট দিয়ে দিতে হবে।
আচ্ছা এই আপনাদেরকে পাখি নিলে স্পেশাল কি ডিসকাউন্ট দিবেন? মানে ডেলিভারিতে
বিশ হাজার টাকার পাখি নিলে এক জোড়া রেড অফলাইন লাভবার্ড ফ্রি।
বিশ হাজার টাকার পাখি কিনলে রেডের অপালাইন লাভ বাই ফ্রি,
জি, দশ হাজার টাকার পাখি নিলে এক জোড়া বাজিগার ফ্রি।
এক জোড়া বাজিগর ফ্রি।
এটা শুধু Nibir and Pets থেকে ভিডিওটা অবশ্যই স্ক্রিনশট দিতে হবে আমাকে, এবং আমার সাথে সরাসরি এটা দেখাইতে হবে।
ভাই দিবেন তো নাকি? দিবেন তো নাকি এমনি বলতেছেন?
একশো পার্সেন্ট দিব।
আচ্ছা দর্শক, এখানে আপনার যদি লাভবার্ড নেন, আপনারা যদি বিশ হাজার টাকা
এই অফারটা শুধু Nibir and পেজের জন্য সারা জীবনের জন্য না, জাস্ট তিন দিনের জন্য।
আচ্ছা, আজকে হচ্ছে আপনার একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ, এটা হচ্ছে Nibir and Pets জন্য অফার, মাত্র তিন দিন থাকবে এই অফারটা। সেটা হচ্ছে আপনারা যদি বিশ হাজার টাকার পাখি ক্রয় করেন সেক্ষেত্রে রেড রেড অপালাইন লাভবার্ড এক জোড়া পাবেন ফ্রি, আর দশ হাজার টাকার পাখি ক্রয় করলে এক জোড়া বাজিগার ফ্রি। এটা সীমিত সময়ের অফার, তো আপনাদের যাদের ভালো লাগে নিতে পারবেন। সবাই তাহলে আজকের জন্য সমাপ্ত। হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক, চলে আসলাম মেরাদিয়া হাটের ভাইরাল বাচ্চা পাখি বিক্রেতা হেলাল ভাইয়ের কাছে। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার হাতে দুইটা বেবি আছে, কিসের বেবি এগুলো?
ভাই এগুলো, এটা হলো গ্রিন চিকের বেবি, এটা হলো ব্লু কুনুরের বেবি। ভাই দেখেন এই যে সেলাই মেশিন, সেলাই করে, এই যে দেখেন দেখেন অবস্থা, দেখছেন?
ও সেলাই স্টেজ মেশিন। হ্যাঁ, বয়স কতদিন করে আছে এগুলার?
হ্যাঁ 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 ভাই এটা হলো তিরিশ দিনের মতো বয়স।
তিরিশ দিনের মতো বয়স।
এখন আপনি গ্রো করবে, খালি গ্রো মানে বড় হবে। এখন আপনার ধাপ ধাপ বড় হবে।
এখন শুধু খালি বাচ্চা বড় হইতে থাকবে হ্যান্ডফিড করে দিয়ে।
জন্মের পর থেকে পঁচিশ দিন পর্যন্ত একটু শীত থাকে, তারপরে দেন তারপরে আপনার ছাড়া শুরু করে, শরীরটা ছাড়ে এবং পাখি তাড়াতাড়ি বড় হয়ে যায়।
আচ্ছা, দাম কত করে দিছেন?
ভাই ব্লুটা একদম পঁয়ত্রিশশো চাওয়া দাম।
হ্যাঁ,
আপনার চ্যানেলের কথা বলে, Nibir and Pets কথা বললে অনলি তিন হাজার টাকা। ব্লু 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 অনলি তিন হাজার।
আচ্ছা, ব্লু কুনুর অনলি তিন হাজার টাকা,
আর গ্রিন চিক গুলো এগুলো সব, এই গ্রিন চিক কিন্তু double red factor, এইটা পঁচিশ সাতাইশশো টাকা চাওয়া দাম।
double red factor.
আর আপনার চ্যানেলের কথা বললে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় গ্রিন চিক কুনুর এবং ব্লু কুনুর হচ্ছে তিন হাজার টাকা।
জি ভাইয়া। এখানে এখানে পাইনাপেল কুনুর আছে, এগুলো পঁচিশশো টাকা। একটু একটু বড়, যারা বড় আপনার দর্শক যারা বড় চায় বড়, ঠিক আছে।
বড় বেবি যারা নিতে চায়
আর যারা আরো ছোট চাবে সেটাও, এগুলো সবগুলো দেন। ছোটটাও আপনার মুখে হাত দিলে একদম পুরা, হ্যাঁ অনেক রেসপন্স করে।
রেসপন্স করে,
এগুলো ছোট থেকে আলাদা, দেখছেন এই যে।
যাক মাশাআল্লাহ খুব সুন্দর রেসপন্স।
আর এগুলো অনেক স্ট্রং পাখি ভাই, অনেক স্ট্রং, ঠিক আছে। আর এই বড়টা একটা আছে,
এই এই ছোটটাও তো পঁচিশশো, বড়টাও পঁচিশশো, মানে আপনারা যেইটাই নেন এভারেজ দাম, যার যেরকম ভালো লাগে।
বড়টা পঁচিশশো, এবারে পঁচিশ।
অনেকে আছে ছোট বেবি চান টেম করানোর জন্য, যে ভাই আমি নিজে নিয়ে হ্যান্ডফিড করা টেম করব, তাদের জন্য আছে জিরো সাইজের বাচ্চা। যারা চান না একটু বড়, যে আমি ছোটটা টেক কেয়ার করতে পারবো না, তাদের জন্য আছে বড় বাচ্চা।
তবে ওয়েদার এখন মোটামুটি সহনীয় পর্যায়ে, তো এখন ছোট বাচ্চা নিতে পারে, এখন বাচ্চা নিতে পারবেন, আপনার বাচ্চা খুব ভালো গ্রো করবে।
আচ্ছা, এখন বাচ্চা নিলে বাচ্চা মরার সম্ভাবনা নাই।
না না না, এখন আপনার ওয়েদারটা ভালো, মানে ঠান্ডা কমে গেছে, এখন আপনার বাচ্চা আর মরবে না।
আচ্ছা, একটা ভালো ইনফরমেশন পাইলাম যে এখনের ওয়েদারে বাচ্চাটা একটু কম মরে, তারপরেও আপনাদের নিজেদের বুদ্ধির উপর,
তবে বারান্দায় রাখবেন না, আপনি ঘরে রাখবেন, কিচ্ছু হবে না বাচ্চা।
আচ্ছা নিজেদের বুদ্ধির উপরে ডিপেন্ড করে আপনারা নিবেন। হেলাল ভাই লাভবার্ড আছে বোধহয়
লাভবার্ডের বাচ্চাগুলো বারোশো টাকা করে পিস একদম রেডেড অফলাইন।
বারোশো টাকা করে একদম।
এই যে দেখেন, এই যে এরকম, এই যে বাবা মা এরকম একদম কটকটা লাল, এরকম বেবি হবে এরকম।
আচ্ছা, বাবা মা গুলো এরকম এগুলার, হ্যাঁ রেড রেড অপালাইন, বাচ্চাগুলো রেড রেড অপালাইন বারোশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ জি জি ঠিক ঠিক।
এটা কি ফিক্স? আচ্ছা, বাচ্চাগুলো আপনার বারোশো টাকা করে পিস, এগুলো রেড রেড অপালাইনের বাচ্চা। ভাই এটা সান আছে, মেল পাখি।
থানা একটা মেল ট্যাম ছিল, জোড়া দেওয়ার পরে ফিমেলে দেওয়ার পরে ট্যামটা চলে গেছে।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
এটার দাম ভাইয়া একদম, এটা Nibir and Pets কথা বলে, এটা চাওয়া দাম পনেরো হাজার, বারো হাজার টাকা ফিক্স।
বারো হাজার টাকা ফিক্স।
জি ভাইয়া।
কালারটা কিন্তু খুব সুন্দর। ডিএনএ করা আছে এমনি?
ভাই ডিএনএ করে নেই, ডিম বাচ্চা করা
আচ্ছা, কেউ যদি ডিএনএ সহ চায় আপনি ডিএনএ তো করে দিতে পারবেন।
দিয়ে করে দিতে পারবো ভাই, তিনশো পঞ্চাশ টাকা লাগে ডিএনএ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা চাইলে এটা ডিএনএ করা নিতে পারবেন। হেলাল ভাই খুব সুন্দর কিছু লাভবার্ড আছে, চমৎকার।
ভাই রেডের অফলাইন এইগুলো সাড়ে চার হাজার টাকা পেয়ার। আর এই একটা পাখি মেল, এইটা আপনার পনেরোশো টাকা ফিক্স।
সাড়ে চার হাজার টাকা পেয়ার।
আর এটা পঁচিশশো টাকা, ইয়েলো কালারটা পঁচিশশো টাকা,
আচ্ছা, ওই দুইটাই মেল, সিঙ্গেল দুইটাই মেল, আর অপালাইন দুই জোড়া পেয়ার আর কি,
দুইটাই মেল। হ্যাঁ, দুই জোড়া পেয়ার পঁয়তাল্লিশশো টাকা করে চাওয়া দাম, বিয়াল্লিশশো হলে ফিক্স।
বিয়াল্লিশশো করে ফিক্সড প্রাইস আর কি। তো আর এদিকে আরো দুইটা আপনার
এটা পেয়ার, এটারই বাচ্চা কালকে মিরপুর হাটে সেল করে দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। যে নিবে এক দেড় মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে বাকি রিটার্ন করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা কত চাচ্ছেন?
এটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, ছয় হাজার টাকা ফিক্স।
সাড়ে ছয় হাজার চাওয়া দাম, ছয় হাজার ফিক্স।
জি ভাইয়া,
আচ্ছা, বাচ্চা করা পাখি তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট আমার ব্রিডিং করা বাচ্চা।
ডায়মন্ড ডায়মন্ড গুলো
ডায়মন্ড এই মেলটার দাম এক হাজার টাকা, আর এইটার দাম পনেরোশো টাকা, আর এটি পাঁচশো টাকা, দুইটা ফিমেল পাঁচশো টাকা করে।
আচ্ছা এক হাজার কোনটা বললেন?
এই যে এই যে অফ হোয়াইট পাখিটা, এই যে হালকা হোয়াইট যেটা, এটা এক হাজার টাকা।
এই যে একদম হালকা হোয়াইট,
আর এই যে পাইপটার দাম হলো পনেরোশো টাকা ফিক্স। আর এটা হলো পাঁচশো টাকা করে পিস।
পাঁচশো টাকা করে পিস। আপনার কাছে কি আর কোনো কালেকশন আছে আজকে?
না ভাই আর কিছু নাই।
আচ্ছা, আপনার ফোন নম্বর বলেন।
লোকেশন হলো বাসাবো, phone number zero nine two zero seven eight two five zero one.
এই নম্বরে যোগাযোগ করে নিতে পারবে সকল ধরনের বাচ্চা।
হ্যাঁ নিতে পারবে।
বাচ্চাটার চেহারা তো মনে করেন একবার।
দর্শক চলে আসলাম মুগদা হাটের ভাইরাল পাখি বিক্রেতা শুভ ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দীর্ঘদিন পরে আপনার হাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেলের বেবি আছে, অনেক সুন্দর সুন্দর।
জি ভাই, জি।
আচ্ছা, এই বেবিগুলোর বয়স কতদিন করে আছে?
এগুলোর বয়স আছে এক মাস পঁচিশ দিন, তিরিশ দিন।
এক মাস পঁচিশ দিন তিরিশ দিন। পার পিস কত করে চাচ্ছেন? কোন বেবিটা কত চাচ্ছেন?
লুটিনোটা চাচ্ছি পনেরোশো টাকা পার পিস, আর সিনামনটা সতেরোশো টাকা পার পিস,
হ্যাঁ আচ্ছা, লুটিনোটা পনেরোশো টাকা পার পিস, আর বাকিগুলো কত করে?
বাকিগুলো বারোশো টাকা পার পিস।
না ভাই এক হাজার করে দেন, সবগুলো এক হাজার করে পার পিস।
জান দিলাম।
ভাই লাভবার্ড আছে খুব সুন্দর কিছু, লাভবার্ডগুলোর বয়স কতদিন আছে?
জি ভাই, লাপাটগুলো অ্যাডাল ভাই।
অ্যাডাল পাখি এইগুলো আপনার মেল ফিমেল কনফার্ম আছে তো?
জি, মেল ফিমেল একশো পার্সেন্ট কনফার্ম,
মেল ফিমেল একশো পার্সেন্ট কনফার্ম না? দাম কত করে দিচ্ছেন জোড়াগুলার?
মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এটা কি একদম নাকি আলোচনার সুযোগ আছে? আচ্ছা, ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
এক জোড়া বাজিগার আছে খুব সুন্দর কালার, গোলফেস বাজিগার, এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা নয়শো টাকা পেয়ার,
নয়শো টাকা পেয়ার না? ডিম বাচ্চা করা তো?
ডিম বাচ্চা রানি।
আচ্ছা, নিচের খাঁচে আরো কিছু বাজিগার আছে, এগুলো কত করে?
জি ভাই, এগুলো সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা করে জোড়া না? নিলে আলোচনার সুযোগ আছে?
জি ভাই আছে।
আচ্ছা, আপনার এইদিকে খুব সুন্দর কিছু ডায়মন্ড ওভের কালেকশন আছে।
জি ভাই,
ডায়মন্ডগুলো কি রানিং?
ডায়মন্ডগুলো রানিং আছে, নিউ অ্যাডাল আছে।
ডায়মন্ড রানিং আছে, নিউ এডাল আছে। আচ্ছা, ডায়মন্ড কয় মাসে বাচ্চা টাচ্চা করে? অনেকের প্রশ্ন থাকে।
ডায়মন্ড ছয় থেকে সাত মাসে ডিম বাচ্চা করে।
ছয় থেকে সাত মাসে ডিম বাচ্চা করে ডায়মন্ড। এখানে যে আপনার যে আছে, এখানে কি কি মিউটেশনের ডায়মন্ড?
এখানে রেড আছে আর সিলভার আছে।
রেড আছে, সিলভার আছে। দাম কত করে দিচ্ছেন?
রেড জোড়া পনেরোশো আর সিলভার জোড়া এক হাজার।
রেড পনেরোশো, সিলভার এক হাজার। প্রিন্স আছে অনেকগুলো, বেশ কিছু প্রিন্স আছে।
প্রিন্সগুলোর বয়স কতদিন করে আছে?
রানিং আছে আর নিউ আইডাল আছে।
রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে। এগুলোর দাম কত করে দিচ্ছেন?
জেব্রাগুলো জোড়া এক হাজার আর বেঙ্গলি জোড়া সাতশো।
আচ্ছা, জেব্রা বলতে ভাই কোনটা? এই যে লাল ঠোঁট যেগুলো, এগুলো?
লাল ঠোঁট যেগুলো।
হ্যাঁ, জেব্রাগুলো এক হাজার, বেঙ্গলি সাতশো। এটা তো দামাদামির সুযোগ আছে না?
জি, তেমন আমি সুযোগ আছে।
নিচে আরো সুন্দর কিছু বাজিগার আছে।
জি ভাই,
এখানে বাজিগারগুলোর দাম কেমন?
এখানে বাজিকার ভাই লটিনো জোড়া এক হাজার আর নর্মাল যেগুলো এগুলো জোড়া সাতশো।
লটিনো এক হাজার, নর্মাল সাতশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন লুটিনো এক হাজার, নর্মাল সাতশো টাকা করে। উপরে আরো বাজিগার আছে, এগুলো কেমন?
জি ভাই,
এগুলো কেমন?
লুটিনো গুলো জোড়া এক হাজার আর নর্মাল জোড়া সাতশো।
লুটিনো এক হাজার, নর্মাল সাতশো, মানে রেগুলার প্রাইস যেটা। উপরে হাড়ি সহ সেট আছে বোধহয় একটা।
জি ভাই, ডিম বাচ্চা রানিং।
ওটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা রানিং না? দাম কত দিচ্ছেন এটা?
এটা দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এইদিকে তাহলে আজকের মতো আপনার এই কালেকশন ছিল। একটা টিয়া আছে না? না ভাই, দেশি পাখি তো আইনে তো দণ্ডনীয় অপরাধ ভাই, এটা তো ভাই ইন্ডিয়ান হইলো, এটা সবুজ তো, এটা তো বিক্রি করা যাবে না।
জি ভাই, কি আছে ভাই? এটা ইন্ডিয়ান ভাই। এটা ভাই দুই একটা কাস্টমার চাই, তাই জন্য রাখি।
দুই একটা কাস্টমার চায় তার জন্য রাখছেন।
জি,
বন বিভাগ ধরলে কিন্তু ভাই নিয়ে যাবে, সেক্ষেত্রে কিছু বলতে পারবেন না। আচ্ছা, দাম কত দিচ্ছেন?
এটার দাম পঁচিশশো টাকা।
দাম পঁচিশশো টাকা।
জি, এটা ছেলে।
ছেলে না মেয়ে বলা যায় এখন? ছেলে পাখি না?
জি,
ছেলে কিভাবে বুঝলেন?
এটার মালাও তো আছে দেখেন।
মালা উঠতেছে, এটা আমি তো দেখবো না, কাস্টমার নিলে কিভাবে দেবেন? মানে ভিডিও সহকারে দিবেন
কাস্টমার নিলে ভিডিও সহকারে দিব
ভাই? যদি ছেলে না মেয়ে হয় তাহলে কিন্তু জরিমানা আছে।
ভাই, একশো টাকা তিনশো পার্সেন্ট গ্যারান্টি
অনলাইনে কিন্তু কাস্টমার পোস্ট করবে বাটপার বইলা।
ভাই, সমস্যা নাই।
পঁচিশশো টাকাতে একদম?
জি, পঁচিশশো টাকা ঠিক।
না না ভাই, কমান, কম দাম কম আছে
আমরা দর্শক নিলে দুশো টাকা ছাড় আছে, জান দিলাম।
না, দুই হাজার করে দেন। দুই হাজার টাকা দেশি পাখি, যদিও ভিডিও করা নিষেধ। এটা কি পার্সিয়ান নাকি?
জি ভাই, পার্সিয়ান
ওরে বাবা, আপনার পাখির সাথে বিড়ালও বিক্রি করতে আনছেন?
ভাই, সব কিছু পাবেন আমার কাছে।
সবকিছু পাওয়া যায় ভাই।
জি,
মানুষ বিক্রি করেন না?
মানুষ এলে মানুষও দেওয়া যাবে।
মানুষ কিভাবে দিবেন? আচ্ছা, এই পার্সিয়ানটা কি মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল।
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স দেড় বছর।
দেড় বছর না?
জি,
এটা কি ট্রিপল কোডেড?
ট্রিপল কোটের।
ট্রিপল কোডেড না? এটার দাম কত বললেন?
এটার দাম মাত্র সাত হাজার,
সাত হাজার। ভ্যাকসিন করা আছে?
ফুল ভ্যাকসিন করানো।
ফুল ভ্যাকসিন করানো। আচ্ছা, আপনার ফোন নম্বর বলেন।
Zero one nine seven six seven four one two nine zero.
Zero nine seven six seven four one two nine zero.
Location Mugda Bishwa road.
Mugda Bishwa, delivery তো চৌষট্টি জেলা পসিবল।
ডেলিভারি চৌষট্টি জেলা পসিবল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।